3, leukaemia. Pneumonia, plague, cholera প্রভৃতি রোগে শ্বেত কোষের সংখ্যা বেড়ে যায়। তাহলে কোন কোন রোগে শ্বেত কোষের সংখ্যা বেড়ে যায়? শ্বেত বলতে রক্ত, আর শ্বেত বলতে সাদা রক্তকে বোঝানো হয়। তো দেখো নিউমোনিয়া, নিউমোনিয়া নাম শুনেছে, যেটা ঠান্ডার কারণে হয়, প্লেগ রোগ এবং কলেরা, এইসব রোগের কারণে অতীতে কিন্তু প্রচুর পরিমাণ মানুষ মারা যেত, কারণ তখনকার সময় কোনো মেডিসিন তৈরি হয়েছিল না বা আবিষ্কার করা ছিল না। কিন্তু যদি শ্বেত কোষের সংখ্যা সেসবের চাইতেও অত্যধিক হারে বেড়ে যায় তাহলে তাকে লিউকেমিয়া বা ব্লাড ক্যান্সার বলে। কিন্তু যদি শ্বেত কোষের সংখ্যা সেসবের চাইতেও অত্যাধিক হারে বেড়ে যায় তাহলে তাকে লিউকেমিয়া বা ব্লাড ক্যান্সার বলে, লিউকেমিয়া বা ব্লাড ক্যান্সার বলে থাকে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আন্ডারলাইন করে রাখবা। লিউকেমিয়া বেশ কিছু ধরন রয়েছে যেগুলো অনেকাংশ নিরাময়যোগ্য। তাহলে লিউকেমিয়া বেশ কিছু ধরন রয়েছে যেগুলো অনেকাংশ নিরাময়যোগ্য, মানে সেরে যাবে। কিছু ক্যান্সার আছে যেগুলো সেরে যায়। 4 নাম্বার লিউকোসাইটোসিস। দেখো লিউকোসাইটোসিস, শ্বেতকোষের সংখ্যা স্বাভাবিক অবস্থার মান থেকে বেড়ে যায়, তাকে লিউকোসাইটোসিস বলে। শ্বেতকোষের সংখ্যা স্বাভাবিক অবস্থার মান থেকে বেড়ে যায় তাকে কি বলে? লিউকোসাইটোসিস, লিউকোসাইটোসিস বলে, লিউকোসাইটোসিস বলে, লিউকোসাইটোসিস বলে। কি বলে? লিউকোসাইটোসিস বলে। নিউমোনিয়া, হুপিং কাশি ইত্যাদি রোগে অবস্থা হয়। তাহলে কি কারণে লিউকোসাইটোসিস রোগটা হয়ে থাকে? নিউমোনিয়ার কারণে হয় এবং হুপিং কাশি ইত্যাদি রোগের এই অবস্থা হয়। থ্রোম্বোসাইটোসিস, 5 নম্বর আছে থ্রোম্বোসাইটোসিস, থ্রোম্বো, এই অবস্থায় অনুচক্রিকার সংখ্যা স্বাভাবিকের তুলনায় বেড়ে যায়। রক্তনালীর অভ্যন্তরে মানে রক্তনালীর ভিতরে রক্ত জমাট বেঁধে যাওয়াকে থ্রম্বোসিস বলে। রক্তনালীর অভ্যন্তরে রক্ত জমাট বেঁধে যাওয়াকে কি বলে? থ্রম্বোসিস বলে। কি বলে? থ্রম্বোসিস বলে। হৃৎপিণ্ডের করোনারি রক্তনালীর রক্ত জমাট বাঁধলে তাকে করোনারি থ্রম্বোসিস এবং গুরু মস্তিষ্কে রক্তনালী রক্ত জমাট বাঁধলে তাকে সেরিব্রাল থ্রম্বোসিস বলে। একটু দেখো, হৃৎপিণ্ড মানে মানুষের হৃদয়, করোনারি রক্তনালীর রক্ত জমাট বাঁধলে তাকে কি বলা হয়? করোনারি থ্রম্বোসিস বলে, করোনারি থ্রম্বোসিস বলে, যেটা হৃৎপিণ্ড হয়। আর গুরু মস্তিষ্ক, মানুষের মস্তিষ্ককে তিন ভাগে ভাগ করেছে, তার ভিতরে যে গুরু মস্তিষ্ক রয়েছে সেই রক্তনালীর রক্ত জমাট বাঁধলে তাকে বলা হয় সেরিব্রাল থ্রম্বোসিস, সেরিব্রাল থ্রম্বোসিস বলে। এগুলো দেখে রাখবা, অনেক ইম্পর্টেন্স, এই জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্স হিসাবে লিখে রাখবা। 6 নম্বর দেখো, পারপুরা। ডেঙ্গু জ্বরে আক্রান্ত হলে ত্বকের নিচে রক্তপাত হয়, এ অবস্থা হতে পারে। তাহলে ডেঙ্গু জ্বরে আক্রান্ত হলে ত্বকের নিচে রক্তপাত হয়ে এ অবস্থা হতে পারে। আর ডেঙ্গু জ্বরে আক্রান্ত হলে ত্বকের নিচে রক্তপাত হয়ে কি অবস্থা হয়? পারপুরা হয়। কি রোগ হয়? পারপুরা রোগ হয়। এ অবস্থা অনুচক্রিকার সংখ্যা স্বাভাবিকের তুলনায় কমে যায়। 7 নম্বর থ্যালাসেমিয়া। দেখো থ্যালাসেমিয়া কি বলা হয়? থ্যালাসেমিয়া। থ্যালাসেমিয়া এক ধরনের বংশগত রক্তের রোগ। তাহলে এক ধরনের বংশগত রক্তের রোগ বলা হয় কোনটাকে? থ্যালাসেমিয়া। থ্যালাসেমিয়া এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, আন্ডারলাইন করে রাখবা। এক ধরনের বংশগত রক্তের রোগ বলা হয় কোনটা? থ্যালাসেমিয়া। এ রোগে আক্রান্ত ব্যক্তির রক্তের হিমোগ্লোবিন পরিমাণ কমে রক্ত স্বল্পতা সৃষ্টি হয়। এ রোগে আক্রান্ত ব্যক্তির রক্তের হিমোগ্লোবিনের পরিমাণ কমে যায়, কমে যাওয়ার পর রক্ত স্বল্পতা দেখা যায় বা সৃষ্টি হয়। হিমোগ্লোবিনের অস্বাভাবিকতার কারণে লোহিত রক্তকণিকা ভেঙে যায়। হিমোগ্লোবিনের অস্বাভাবিকতার কারণে দেখো লোহিত রক্তকণিকা, লোহিত মানে লাল রক্তকণিকা ভেঙে যায়, ফলে রক্ত স্বল্পতা দেখা যায়। এ রোগটি মানুষের অটোজোমে অবস্থিত। তাহলে রক্ত স্বল্পতা মানুষের কোথায় অবস্থিত? তাহলে রক্ত স্বল্পতা রোগটি মানুষের কোথায় অবস্থিত? অটোজোমে অবস্থিত। কোথায় অবস্থিত? অটোজোমে অবস্থিত। প্রচ্ছন্ন জিনের দ্বারা ঘটে। প্রচ্ছন্ন জিনের দ্বারা ঘটে। যখন মাতা ও পিতা উভয়ের অটোজোমে এ জিনটি প্রচ্ছন্ন অবস্থায় থাকে তখন তাদের সন্তানের মধ্যে প্রচ্ছন্ন জিন দুটি একত্রিত হয়ে এ রোগের প্রকাশ ঘটে। সাধারণত শিশু অবস্থায় থ্যালাসেমিয়া রোগটি শনাক্ত হয়। সাধারণত থ্যালাসেমিয়া রোগটি শনাক্ত হয়। তাহলে সাধারণত শিশু অবস্থায়, শুধুমাত্র শিশু অবস্থায় থ্যালাসেমিয়া রোগটি শনাক্ত হয়। এ রোগের জন্য রোগীকে নিয়মিত রক্ত সঞ্চালনের প্রয়োজন হয়। তবে অনেক ক্ষেত্রে দেখা গেছে বয়স বৃদ্ধির সাথে সাথে রক্ত স্বল্পতা হার কমে যায়। এ রোগে আয়রন বা লৌহযুক্ত খাবার খেয়ে বেশি উপকার হয় না, বরং রোগীর জটিলতা বাড়তে পারে। নিয়মিত রক্ত সঞ্চালন ও অন্যান্য চিকিৎসা করালেও অনেক রোগী অল্প বয়সে মারা যায়। রক্তের গ্রুপ, অ্যান্টিজেন বা অ্যান্টিবডি। অ্যান্টিজেন বা অ্যান্টিবডি একজন রক্তের সাথে আরেকজন রক্তে মেশানো হলে কেন সেটি কখনো কখনো স্বাভাবিকভাবে মিশে যায়, আবার কেন কখনো কখনো গুচ্ছবদ্ধ হয়ে যায়, সেটি বুঝতে হলে প্রথমে আমাদের দুটি বিষয় বুঝতে হবে। হ্যাঁ, রক্তের সাথে কখনো দেখবা মিশালে স্বাভাবিকভাবে মিশে যায়, আবার কিছু কিছু রক্ত আছে যদি আলাদা আলাদা ধরনের রক্তের গ্রুপ থাকে সেটার সাথে মিশালে রক্ত জমাট বাঁধতে শুরু করে দেয়। একটি দেখো দুটি বিষয় বুঝতে হবে, একটি হচ্ছে অ্যান্টিজেন, অন্যটি হচ্ছে অ্যান্টিবডি। গুচ্ছবদ্ধ হয় সেটি বুঝতে হলে প্রথমে দুটি বিষয় বুঝতে হবে, একটি হচ্ছে অ্যান্টিজেন, একটিকে কি বলা হয় অ্যান্টিজেন, অন্যটি হচ্ছে অ্যান্টিবডি। অ্যান্টিবডি অ্যান্টিজেন হচ্ছে বহিরাগত কোনো বস্তু বা প্রোটিন যেটি আমাদের রক্তে প্রবেশ করলে আমাদের শরীরের নিরাপত্তা ব্যবস্থা সেটাকে শরীরের জন্য ক্ষতিকর মনে করে তাকে প্রতিরোধ করার চেষ্টা করে। অ্যান্টিজেনকে প্রতিরোধ করার জন্য আমাদের রক্ত যে পদার্থ তৈরি করে, মানে অ্যান্টিজেনকে প্রতিরোধ করার জন্য আমাদের রক্ত যে পদার্থ তৈরি করে সেটি হচ্ছে অ্যান্টিবডি। অ্যান্টিজেন এবং তাকে ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.